মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে গেছেন মদিনায়। ছোট ছোট দুইটা বাচ্চা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে, আইসা সাক্ষাৎ করছে, সালাম দিছে। সালাম দিয়ে হুজুরের কাছে বসে কয়, "হুজুর বাড়ি কই?" ছোট বাচ্চা তো কথা কয় না। আমরা যেমন বিভিন্ন মাহফিলে গেলে সবাই আমাদের খুব ইজ্জত করে, সম্মান করে, এরকম ছোট ছোট বাচ্চারা এসে সামনে, "হুজুর কোথায় গেলেন?" ঠিক না? তা আল্লাহর নবীরে জিজ্ঞেস করতেছে, "হুজুর বাড়ি কো?" আল্লাহর নবী কয়, "বাড়ি মক্কা।" তো মক্কা থেকে মদিনায় কি লেগে আইলেন? ছোট বাচ্চা তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, মক্কার মানুষ আমার উপর নির্যাতন করছে, তোমাদের মদিনার মানুষ আমাকে মহব্বত করছে, আশ্রয় দিছে, জায়গা দিছে, এই জন্য আমি মদিনায় আসছি। হঠাৎ করে বাচ্চাগুলি জিজ্ঞেস করে, হুজুর, আপনাকে যে মক্কায় নির্যাতন করছিল, তাদের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন কেডা করছে? সুবহানাল্লাহ এখন বলা লাগবে না, সকালে নাস্তার পরে কইেন। তো যখন এই কথা কইছে, বলার সাথে সাথে আল্লাহর নবী কয়, আবু জাহেল। কেডা? আবু জাহেল। তারা দুইজন ভাই, একজনের নাম হলো মাজ, আরেকজনের নাম মুআফিজ। আল্লাহর নবীর দরবার থেকে উঠতে যাওয়ার সময় এক ভাই আরেক ভাইরে কয়, ভাই, যদি কোনো দিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জাহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে, তাহলে আজকার দুইজন নিয়ত করে রাখো, আবু জাহেলরে আমরা দুইজন হত্যা করব। কিছুদিন পরেই যখন বদরের যুদ্ধের ঘোষণা হইছে, দুই ভাই দৌড়ে মার কাছে গেছে, যাইয়া দেখে মা ঘরের ভিতরে বইসা বিলাপ করে কান্দতেছে। তো মারে যাই জিজ্ঞেস করছেন, মা, তুমি এইভাবে কান্দতেছো কেন? বলে, বাবা রে, তোর বাবা তো আজকে দুনিয়াতে নাই, যদি তোর বাবা দুনিয়াতে থাকতো, তাহলে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবে, আবু জাহেল যুদ্ধ করার জন্য আসতেছে, কাফেরদের সঙ্গে যুদ্ধ হবে, আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাশরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম, কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই, আর তোরা ছোট ছোট বাচ্চা, তোরা যদি নওজোয়ান হইতে, তোদেরকেও তো যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাশরের ময়দানে মুজাহিদের মা হিসাবে উঠতে পারতাম। আহা, তোরাও তো নওজোয়ান না, আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব? এই জন্য আমার বুক ফাটা কান্না আসতেছে। দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে, মা, আমরা আল্লাহর নবীর দরবার থেকে যুদ্ধের ঘোষণা শুনে আসছি, আমরা দুই ভাই যুদ্ধে যাব। মা ডাক দিয়ে বলতেছেন, বাবা, কও কি, তোমরা দুই ভাই ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোনো কাজ করতে পারে না। বাবা, তোমরা যাইয়া তো যুদ্ধের ময়দানে মানুষের ঠেঙ্গের সিবার মধ্যে পড়ে থাকবা, তোমরা যুদ্ধের ময়দানে যাইতে পারবা না। বাচ্চা দুইটা উঠে কয়, আম্মা, আমরা বয়সে ছোট, দেখতে ছোট, কিন্তু আমার আল্লাহ কি ছোট? অনুমতি দেওয়ার মালিক আপনি, অনুমতি দেন, যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ। এই কথা কইছে, মা খুশি হইয়া তাদের দুইজনকে বিদায় করে দিছে। আল্লাহর নবীর দরবারে মসজিদে নবীর সামনে যখন গেছে, দেখে যে কানা, খোড়া, আতুর, লোলা, ছোট বাচ্চারা লাফাইতে লাফাইতে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেখানে যে উপস্থিত হইছে। আল্লাহর নবী কয়, সর্বনাশ হইছে রে, এরকম ঢালাওভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। কথা বুঝলেন না? এটা তো যুদ্ধের ময়দান, এটা তো মসজিদের ভিতরে বসে তসবি জপা না, যুদ্ধের ময়দানে যায় তো যুদ্ধ করতে হবে। রাসূল ডাক দিয়ে কয়, সবাই কাতার সোজা করে দাঁড়াও, একজন একজন করে মাপ দিয়া চেক করে নেওয়া হবে। যেই রাসূলে কথা কইছে, এক ভাই আর এক ভাই কয়, "এ, এ।"
ধরাটা খেয়ে গেলাম রে, কারণ ভাবছিলাম যে সকলের মাঝখান দিয়া আমরা কোনো রকম সবার সাথে চিপা চাপা দিয়ে চলে যাবো, এখন যদি চেক করে তাইলে আমরা ছোট বাচ্চা, আমরা রেখে নিব। তখন দুইজন যখন কাতার ধরে যখন সবাই দাঁড়াইতেছে, ছোট ভাই বড় ভাইরে ডাক দিয়ে কয়, "ভাই, তুমি আগে খাড়ো, আমি একটু দূরে খাড়ই।" দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে। আল্লাহর নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায়া দেখে 10 বছরের একটা বাচ্চা। আল্লাহু আকবার, আস্তে কইন, আস্তে। আল্লাহর নবী ডাক দিয়ে জিজ্ঞেস করছেন, "বাবা, এইভাবে কেন দাঁড়াইছো?" বলে, "হুজুর, মাফে পড়বার লাগিয়া।" তো বাবা, শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই। বলে, "জি হুজুর।" তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আছে। বলে, "জি।" তুমি যাও, যাইয়া তো মার খেদমত করো, জেহাদের সওয়াব পাইবা। বাচ্চাটা চোখের পানি ছেড়ে দেখে, "হুজুর, মা এই হালাত কানতেছিল, মার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি, মা আমাকে বিদায় দিছেন।" আল্লাহর নবী ডাক দেখো, "তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে?" বলে, "হ্যাঁ।" বলে, "ঠিক আছে, তুমি যাও।" বয়স কত? 10। এ যখন 10 বছরের বাচ্চারা যখন গ্র্যান্ডেড হয়ে গেল, এবার আল্লাহর নবী সামনের দিকে চেক করতে করতে যায় দেখে 8 বছরের ছোট বাচ্চা হিডো কাতারে খাড়া। আল্লাহর নবী ডাক দেখো, "বাবা, তুমি অত্যন্ত ছোট, তুমি কাতার থেকে সরে যাও, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না।" ছোট বাচ্চারা ডাক দেখো, "হুজুর, একটু আগে আমার বড় ভাইরে অনুমতি দিছেন, দুই ভাই একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি, হুজুর, আমিও যুদ্ধের ময়দানে যাব।" আল্লাহর নবী ডাক দেখো, "দেখো, তোমার বড় ভাই তোমার চাইতে 2 বছরের বয়স বেশি, আবার দেখতে শুনতে একটু হৃষ্টপুষ্ট দেখা যায়, গায়ে একটু শক্তিও বেশি, তাকে যুদ্ধের ময়দানে কোনো রকম নেওয়া যায়, কিন্তু তুমি তো অত্যন্ত ছোট, তুমি তোমার বড় ভাইয়ের থেকে 2 বছরের ছোট, সুতরাং তোমাকে দেখতেও ছোট দেখা যায়, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না।" বাচ্চাটা ডাক দিয়ে কয়, "হুজুর, বড় ভাই 2 বছরের বয়স বেশি, আর দেখতে শুনতে একটু স্বাস্থ্যবান, এই জন্য যদি ভাই অনুমতি পায়া থাকে, তো হুজুর একটু মেহেরবানি করে আমার একটা প্রস্তাব রাখবেন কিনা?" বলে, "কি প্রস্তাব?" বলে, "বড় ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়ান, যদি কুস্তি লইরা বড় ভাইরে হারাইতে পারি, আপনি নিবেন কিনা কন?" মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, "তুমি তোমার বড় ভাইকে কুস্তি লইরা হারাইতে পারবে?" "হুজুর, যদি পারি, যদি পারি।" আল্লাহর নবী কয়, "ঠিক আছে, আস।" দুইজনকে একসাথে নিয়ে খাড়া করছে। এবার আহা, ছোট ভাই বড় ভাইয়ের চোখে চোখে তাকাইয়া ডাক দিয়ে বলছেন, "ভাই, আসলে তো তোমার গায়ে শক্তি বেশি, তুমি আমার 2 বছরের বড়, তো তুমি যদি শক্ত করে আমারে ধরো, তাইলে কি আমি পারুম? তুমি আমাকে নরম হাতে ধরবা, আর আমি যখন ধাক্কা দিব, তুমি নিজে ইচ্ছা করি নিচে পড়ে যাইও।" চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে, একজন আরেকজনকে ধরছে, ধইরা প্রথম ধাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে ফালাইয়া লাফ দিয়ে ওইটাকে, "হুজুর, এবার বলেন নিবেন কিনা?" আল্লাহর নবী কয়, "চলো, চলো।" <laughs> লম্বা চূড়া ঘটনা।